আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 56 এবং হচ্ছে 57 নম্বর পেজে দুটি ছক দেওয়া আছে। এই দুটি ছক হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো 56 নম্বর পেজে যেটি দেওয়া আছে আমার আমি, ঠিক আছে, এই ছকটা পূরণ করব। এবং দেন হচ্ছে 57 নম্বর পেজে আছে যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়। তো দুটি ছকই হচ্ছে আজকে আমরা পূরণ করব। আমার আমি যে ছকটা, এটি হচ্ছে তোমাদেরকে যেভাবে পূরণ করতে হবে, যেটি বলা আছে শুরুতে শিক্ষক আমাদেরকে তিনটি বাক্য লিখে বা ছবি এঁকে নিজের পরিচয় প্রকাশ করতে বলেছেন। এবার আমার আমি ছকে আমার সেই কাজটি সম্পূর্ণ করি। তো এখানে তোমাদের অনেকগুলো বিষয় রয়েছে, এগুলো একটু পড়ে নিতে হবে একবারে। এটি হচ্ছে তোমাদের অধ্যায় বা হচ্ছে অভিজ্ঞতা নাম্বার 4, আমার আত্মবিশ্বাস আমার পাথেই, ঠিক আছে। তো এটা খুব ভালোভাবে একটু পড়ে নিবে এবং পড়ার পর তোমাদেরকে যেটি করতে হবে, এই আমার আমি এই ছকটা পূরণ করতে হবে। তো এটি হচ্ছে তোমাদের 56 নম্বর পেজ। তো এখানে কি লিখবে, তো আমি তোমাদেরকে একটি নমুনা উত্তরপত্র দেখাচ্ছি। এখানে লিখবে হচ্ছে আমার আমি, আর জাস্ট তিনটি বাক্য লিখবে। সেটি হচ্ছে আমি অন্যের উপকার করতে পছন্দ করি, অর্থাৎ পরোপকারী। আমি সবার সাথে সহজেই মিশে যাই, অর্থাৎ বন্ধু বৎসল। এবং আমি অপচয় করি না, অর্থাৎ মিতব্যয়ী, ঠিক আছে। এই তিনটি বাক্য জাস্ট তুমি হচ্ছে এখানে লিখে দিবে, এখানে লিখে দিবে, তাহলেই হবে, ঠিক আছে। অর্থাৎ তোমার অনেক আমাদেরকে বলেইছে যে শিক্ষক আমাদেরকে তিনটি বাক্য লিখে বা ছবি এঁকে পরিচয় প্রকাশ করতে বলেছেন। তো আমরা তিনটি বাক্য লিখতে বলা হয়েছে, আমরা হচ্ছে তিনটি বাক্য, এই তিনটি বাক্য হচ্ছে জাস্ট এই ছকের মধ্যে লিখে দিব, তাহলেই হবে। দেন হচ্ছে আমাদেরকে তার পরবর্তী পেজে অর্থাৎ 57 নম্বর পেজে একটি ছক দেওয়া আছে, যেটি আছে দলে বাক হয়ে আমরা নিজেদের জীবনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনায় মানসিক চাপের পরিস্থিতি এবং সেই পরিস্থিতি নিজেদের অনুভূতি, চিন্তা, ইচ্ছা, আচরণ নিয়ে আলোচনা উপস্থাপন করেছি। তো আমাদের দলগত কাজ থেকে যে ধারণা পেলাম তা দিয়ে নিজেদের অভিজ্ঞতা থেকে নিচে যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় বক্সটি পূরণ করি। তো আমাদেরকে এই বক্সটি পূরণ করতে হবে যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়। তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট অর্থাৎ নমুনা উত্তরপত্র সেটা এখন আমরা দেখি। তো আনসারটা হচ্ছে এরকম, তোমাদেরকে যে একটু দেখা যেসব কারণে মূলত হচ্ছে চাপ সৃষ্টি হয়। তো অনেকগুলো দেওয়া আছে, তুমি হচ্ছে 8-10টি দিতে পারো। যেমন বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক পরিবর্তন, ঠিক আছে, যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়, এবং স্কুল পরিবর্তন, ঠিক আছে, বাড়ি বদলানো বা বন্ধুদের হারানোর ভয়, ঠিক আছে, বাবা মায়ের বিচ্ছেদ, বা হচ্ছে পরিবারের আর্থিক সমস্যা, বা কোনো অপ্রত্যাশিত ঘটনা বা দুঃসংবাদ, নিজের ইচ্ছা পূরণ না হওয়া, পরীক্ষার সময় পর্যাপ্ত প্রস্তুতি না থাকা, বা স্কুলে বাড়ির কাজ বা হোমওয়ার্কের চাপ, প্রিয়জন পরিবারের সদস্যদের মধ্যে কারো মৃত্যু হলে, পরীক্ষায় খারাপ ফলাফল, বাড়িতে বা বাড়ির আশপাশে অনিরাপদ পরিবেশ, কাজের চাপ, নৈতিকতার অবক্ষয়। তো এইসব কারণে মূলত হচ্ছে মানসিক চাপ হয়। তো এই ছকগুলো হচ্ছে তুমি দিয়ে এখানে পূরণ করে ফেলবে। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।